এই স্টেজে যারা আছে, এটাই সিদ্ধান্ত। হাজীগঞ্জ কেন, নারায়ণগঞ্জে তাদের কোনো আস্তানা গাড়তে দেওয়া হবে না। এই স্টেজের বাহিরে এসপির কলম ধরার ক্ষমতা নাই। এই আলেমদের সিদ্ধান্তের বাহিরে ডিসির কলম ধরার কোনো ক্ষমতা নাই। কেন? আপনারা তো আসামি ধরতে পারেন না, খুনি খুঁজে পান না। আয়েন আমাকে লগে, আমরা ধরাই দিই। তাল বাহানা করতেছেন আপনারা। এই তাল বাহানা তো আমরা বুঝি, কেন করেন তাও বুঝি। এই টাকা খাইলে তো আপনাকে পোলাপাইন মানুষ হইতো না, ইসরায়েলের টাকা খাইলে। আমি হাজীগঞ্জ মাদ্রাসার ইমরান সাহেবকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দুইটা প্রস্তাব দিচ্ছেন, যারা বিক্রি করবেন এবং যাদের কাছে বিক্রি করবেন। আমরা একটা বোকামি করতেছি, বানাইতে দিতাম আগে, এরা বানানোর পরে এনে আইব কেমনে? সাহস আছে? আমি নারায়ণগঞ্জের এসপি, ডিসি কে জানাই দিতে চাই, আপনারা বহু তাল বাহানা আমাদের সঙ্গে করেছেন। আমরা রক্ত কিন্তু আজ থেকে দিচ্ছি না, 13 সাল থেকে রক্ত দিচ্ছি। আমার ভাইদের লাশের মূল্য আপনাদের কাছে নাই। আগামী দিনে আমরা রাজপথে থেকে এসপিকে অনুরোধ করব না, ডিসিকে অনুরোধ করব না, আমরাই ফয়সালা করবো নারায়ণগঞ্জে কি হবে। আমার ভাইদের রক্তের দাম, আমার ভাইদের রক্তের দাম আপনারা দিতে পারবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী এক সপ্তাহের ভিতরে নারায়ণগঞ্জে যারা খুনি, এদেরকে যদি অ্যারেস্ট করা না হয়, এসপি, ডিসি অফিস ঘেরাও করা হবে, ঠিক কিনা? আমরা হাজীগঞ্জ না, নারায়ণগঞ্জে তাদের আস্তানা দেখতে চাই না। আমরা তাদের আস্তানা নারায়ণগঞ্জে দেখতে চাই না। একমত সবাই? সবাই একমত? আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই। এই ছোটখাটো বিষয় আমাকে মুরব্বীরা আপনারা আনলেন না, আমাকে মুরব্বী কয় ছোটখাটো বিষয় আনবেন না, আমাকে লগে আগে কথা কই লিবেন। কোন মজলিসে মুরব্বীদের আনতে হইব, কোন মজলিসে জুয়ান গো লাগবে, এগুলো আমাকে লগে কথা কই লিবেন আগে। সব জায়গায় মুরব্বী তো নিয়েন না, কারণ একটা ওয়েট আছে, ওয়েট এক লগে আমরা নামি, আমাকে তিন ক্লাস যেটা আছে এরাই যথেষ্ট এদের সাথে খেলার জন্য। মুরব্বীদেরকে রিজার্ভ রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, আগামী দিনে ফাইট হবে, খেলা হবে বাতিলদের বিরুদ্ধে, আগামী দিনে রক্তের খেলা হবে সাদিয়ানি খুনিদের বিরুদ্ধে। যদি কোনো কুলাঙ্গারের অপশক্তির বিরুদ্ধে তারা অপশক্তির পক্ষে দাঁড়ায়, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো, ঠিক কিনা? দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে, ভাষা হবে চোখে চোখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।